সারা কলকাতা শহরেই বেআইনি নির্মাণ আছে। বেআইনি নির্মাণ আটকানোর ক্ষমতা আমাদের নেই, তার জন্য পুলিশ আছে, প্রশাসন আছে। আমরা কলকাতা পৌরসভার যে দায়িত্ব আমায় দিয়েছিল, গুলশানের মানুষদেরও আমি সেই একই রকম পরিষেবা দিয়েছি। রাস্তাঘাট, ড্রেন, জল, কল চেষ্টা করেছি দেওয়ার, যেগুলো ছিল না, এবং এখনও চেষ্টা করে যাচ্ছি, আগামী দিনেও চেষ্টা করব। কিন্তু বেআইনি কাজ বন্ধ করার ক্ষমতা পৌর প্রতিনিধির নেই।
গুলশান কলোনির লোকজন অভিযোগ করছেন যে সুশান্ত ঘোষের কাছে টাকা পৌঁছয় কোনো নির্মাণ হওয়ার আগে, বা এই এই ধরনের অভিযোগ আসছে।
আচ্ছা, আপনাকে মারার উদ্দেশ্যটা কি? কি
অভিযোগ আজকে আসছে, এতদিন আসেনি, গত পরশুদিন অবধি কোনো অভিযোগ আসেনি, আজকে আসছে, সেটাও একটা সুপরিকল্পিতভাবে তোলা হচ্ছে। দেখুন, যে চেয়ারে আমরা বসে আছি সেখানে অভিযোগ থাকবেই, এটা খুব কমন ব্যাপার।
আপনাকে এই যে আক্রমণ করা, অর্থাৎ মারা, মেরে ফেলা, এই উদ্দেশ্যটা কি কি বলে মনে হয়?
বলতে পারবো না, বলতে পারবো না, পুলিশ ইনভেস্টিগেশন করছে, নিশ্চয়ই কারোর কোনো সমস্যা হয়েছে কিছু কিছু ক্ষেত্রে, তার জন্য এই জিনিসটা হয়েছে।
আচ্ছা, হায়দারকে আপনি দায়িত্ব দিয়েছিলেন, তাহলে কি হায়দারের কানে এই কথাগুলো পৌঁছয়নি? এখন যে বিষয়গুলো উঠছে, গুলশান কলোনির এত মানুষের সমস্যা, এত অভিযোগ, এতদিন ধরে সেটা।
কোন বিষয়গুলো? গুলশান কলোনির মানুষ তো আমার কাছে সমস্যার কোনো প্রশ্ন করে না, আমার কাছে অভিযোগ জানায় না। গুলশান মানুষের যে সমস্যা আমার কাছে আসে, আমি শনিবার করে যাই, ওখানকার রাস্তাঘাট, ড্রেন, মানুষ খুব খুশি। আপনারা হয়তো যাননি, আপনারা গিয়ে খোঁজ করে দেখুন। গুলশান কলোনির মানুষ গত তিরিশ বছর কুকুরের মতো বাস করতো, আর গত আড়াই বছরে তারা যে অবস্থায় আছে, তাদের সঙ্গে আপনারা ইন্ডিভিজুয়াল কথা বলুন, তারা খুব খুশি। আমার ব্যক্তিগত মত, তারা খুব খুশি। আপনাদের যারা বলেছে তারা কেউ এখানকার লোক না, তারা জুলকরের আনা লোক, তারা বিহারের বাসিন্দা, তাদেরকে আনা হয়েছে সমস্ত কথা বলবার জন্য।
জুলকার বলছে যে এই জমিটা আমার, দু হাজার বর্গফুটের যে জমিটা সেটা আমার, Susanta Ghosh সেটাকে হাতিয়ে নেওয়ার চেষ্টা করছে।
দু হাজার বর্গফুটের জমি, সমস্ত জমিটাই সরকারি জমি, ওখানে কোনো জমি না জুলকরের না কারোর আছে। গত পনেরো বছর ধরে সরকারি জমি দখল করে ওখানে বাড়ি হয়েছে, আমি অস্বীকার করতে পারবো না, কিন্তু তার দায়ভার আমি আজকে নেবো না। আমি আড়াই বছর এসেছি, এই আড়াই বছরের মধ্যে চেষ্টা করেছি যাতে জল ওখানে জলাশয় ভরাট না হয়, এবং ওই যে দেড়শো বিঘা জলাশয় আছে সেটাও ভরাট করার পরিকল্পনা ছিল, আমি আসার পরে বন্ধ করেছি। এবং আমি যতদিন একশো আট নম্বর ওয়ার্ডে আছি সেটা আমি ভরাট করতে দেবো না। তাতে আবারও যদি এই ধরনের ইনসিডেন্টের সম্মুখীন হতে হয় আমি রাজি আছি।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।